Hello guys, this is Ananta, welcome to my channel Show Off. কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অ্যাকচুয়ালি আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আকাশটা এত সুন্দর, তার উপরে যদি এরকমের রংধনু থাকে আকাশে তাহলে তো কথাই নাই। যাক, আমি মূলত একটা কাজে বের হয়েছিলাম, তো হঠাৎ করে দেখলাম কি ব্রিজের উপরে ওঠার পরে যে রংধনুটা, মানে আননোন টাইম যদিও একদম, মানে আপনাকে কি বলবো, এটা আছরের পরে একদম মাগরিবের আগে আগে একটা টাইম। তো রংধনু মূলত সবারই ভাল লাগে, কার না ভাল লাগে রংধনু বলেন, সবারই ভাল লাগবে। কারণ হচ্ছে ও মাই গড, সাত রঙ আর রংধনু, আমরা ছোটবেলায় আসলে সবারই এই কবিতাটা বা বইতে এই যে সাত রঙের রংধনু অনেক স্টোরি বা এগুলো অনেক কিছুই শুনছি, তবে সামনাসামনি আমার মনে হয় খুব কম মানুষই রংধনু দেখছে। দেখে না এমন না, অনেকেই দেখছেন, বাট এই টাইমটা কি আসলে সবাই মানে ম্যাচিং করে এক্স্যাক্টলি থাকা যায় না এই টাইমটায়। যাক, আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা, সবাই দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন, আরো সুন্দর কিছু নিয়ে আসবো নেক্সট ব্লগে। Thank you everyone.